গুড মর্নিং বন্ধুরা, আজকে অনেক দিন পরে, দিন নয় মাস নয়, প্রায় বছর পরে আমি তোমাদের সাথে একটা ব্লগ শেয়ার করছি। জানি না তোমাদের ভালো লাগবে কি না, তো চলো ব্লগটা শুরু করা যাক। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। ভিডিওটা অনেকদিন আগেই করে রেখেছিলাম, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভাবলাম আজকে একটু শেয়ার করি। তো যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে যাযাবর ধাবা, দারিংবাড়ি যাওয়ার রাস্তাতে পড়ে।
না,
আর আমরা থাকি উড়িষ্যায়, আর আমরা রওনা দিয়েছি দারিংবাড়ির উদ্দেশ্যে ঘুরতে বেরিয়েছি আর কি, প্রায় 4 দিনের না 3-4 দিনের জন্য আর কি।
এখানে আমরা এসেছি, এটা হচ্ছে লাঞ্চ করতে। চলো দেখা যাক ভিতরে।
তো এখানে ধাবাতে আমরা চলে এসেছি। এই ধাবাতেই আমাদের আজকে দুপুরের লাঞ্চ, কেননা সকালবেলা বেরিয়েছি বাড়ি থেকে, রাস্তাতেই নাস্তা করেছি, আর লাঞ্চটাও এখন এই ধাবাতে করবো, দেন আবার আমরা রওনা দেবো। তো গাড়িটা সাইডে পার্কিং করে আমরা এসেছি এখানে। আর এই যে আমার ছেলে যাচ্ছে, আমরা চারজনে টোটাল বেরিয়েছি। তো দেখো ভিতরটা একটু তোমাদেরকে দেখিয়ে নেওয়া যাক, তারপরে আবার কথা বলছি। জিনিসটা ভীষণ নিট অ্যান্ড ক্লিন, এটা কিন্তু গভর্নমেন্টের, ঠিক আছে। আমি জানতাম এটা গভর্নমেন্টের বলে, পরে আমি জেনেছি।
I আমাকে ফোন দেন।
তো বন্ধুরা আমাদের খাবারও অর্ডার দেওয়া হয়ে গেছে। দেখো আমরা এখানে নিয়ে নিয়েছিলাম পনির মশালা। পনিরটা ভীষণই নরম, প্রায় ভেঙে ভেঙে গেছে, দেখো গ্রেভির মধ্যেও দেখা যাচ্ছে না সাদা সাদা মতো। নিয়েছিলাম প্লেন পরোটা আর মাশরুম মশালা। উড়িষ্যাতে না প্রায় আমার কাটলো এই 13.5 বছর, মানে আমি বিয়ের পর থেকেই এখানেই থাকি। তো এখানে মাশরুম আর পনিরের চলটা ভীষণ বেশি মাছ মাংসের তুলনায়। পার্টিকুলার আমি যেখানে থাকি, আমি ওভারঅল বলতে পারবো না, আমি থাকি জোড়াতে। তো দেখো আমরা সেটাকে ওরাই ওখানে দিয়ে গেছিলো আর কি প্লেটে ভাগ করে। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা গাড়িতে বসে আবার আমার ছেলের আবদারে আমরা ইয়ে খেলাম, ফুচকা খেলাম আর কি, উড়িষ্যাতে ওটাকে গুপচুপ বলে। আবার চলে গেলাম দারিংবাড়ির উদ্দেশ্যে। রাস্তাটা ভীষণই সুন্দর, ভীষণই সুন্দর। তোমরা যারা বেঙ্গলে থাকো তাদের তো ভীষণ ভালো লাগবে। আর আমার কাছে খুব একটা খাস লাগেনি এই কারণে, কারণ আমি যেখানে থাকি সেই এরিয়াটা আর এই এরিয়াটা প্রায় সিমিলার বলতে পারো, মানে একদমই আমার কাছে একরকম লেগেছে। দেখো আমরা চলতে চলতে এখন প্রায় রাত হয়ে গেছে। আমাদের পৌঁছাতে হোটেলে টাইম লেগেছিলো, তখন বাজছিল 9টা। আর দেখো দারিংবাড়িতে এন্ট্রি নিয়ে নিয়েছি অনেকটা রাস্তার পরে। এগুলো পুরো টেন্ট দেখো, আর এটা হচ্ছে গেট। এটা গভর্নমেন্টের ভীষণ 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 সুন্দর। অতটা ক্যামেরায় বন্দি করতে পারিনি, কিন্তু ওটা আগে থেকে বুকিং করতে হয়, সেটা আমাদের জানা ছিল না। এখানে একটা নতুন হোটেল হয়েছিল, হোটেলটার নাম ছিল টার্মারিক। তো আমরা এই হোটেলটা আগে থেকে বুকিং করেছিলাম। তো এখানে একদম নতুন হোটেল আর একদম মানে হোমলি অ্যাটমসফিয়ার বলতে পারো, আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। তবে তখন পর্যন্ত খাবার অপশানটা ওখানে ছিল না, খেতে আমাদের বাইরে যেতে হচ্ছিল। আর আমরা এখানে ওয়ান নাইট স্টে করব এখন আপাতত, এবং প্ল্যান ছিল কালকের গিয়ে আমরা ওই টেন্টে
এই দাঁড়া না, এখানে একটা তোর ছবি তুলে না
শিফট হয়ে যাবো আর কি। তারপরে 2-3 দিন যে কদিন থাকি আমরা টেন্টেই থাকবো। তো এখানে এরা কিছু ফর্মালিটিস করে নিচ্ছে পিনাকি আর সৌভিক।
নিয়ে গেলেই যাও।
আর এটা হচ্ছে আমাদের রুম, আর আমাদের পাশের রুমটা নিয়েছে সৌভিক। আর আমরা তিনজনে থাকবো এই রুমে। রুমটা ভীষণই সুন্দর, আর দেখেই বুঝতে পারছো একদমই নতুন।
কিরকম ঘর আর টিভি।
কালকে সন্ধ্যাবেলা ঘোরাবো।
দেখো এদের কোনো ক্লান্তি নেই, সারাটাক্ষণ জার্নি করে আসার পরে আবার বেরোলো দুজনে, সাথে আমার ছেলেও বেরিয়ে গেছে। আর এই রুমটা সৌভিক নিয়েছে, আর এই পাশের রুমটা আমাদের। তো সব লক অ্যান্ড কি করে ওরা বেরিয়ে যাচ্ছে, আবার এখন ঘুরতে যাবে, মানে এই টাইম একবার ঘুরে আসবে, আবার তো রাত্রে খেতে যেতে হবে, যেহেতু হোটেলে খাওয়ার ব্যবস্থাটা নেই। তো যাই হোক, আমরা দেখো ওরা ঘুরে যাওয়ার পরে বাড়িতে গেছিলো, আবার আমরা গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি খাবারের উদ্দেশ্যে। সামনের লোকেশনটা দেখতে পাচ্ছ, খুব একটা মানে কি একটু বাজার বাজার মতো। আর এই হচ্ছে আমরা খবর নিতে চলে এসেছি ট্রেনটা কীভাবে আমরা ভাড়া নেব। তো যাই হোক, ওখান থেকে খবর নিয়ে ওই যে পিনাকি চলে গেছে দেখো খবর নিতে। সিকিউরিটি বললো যে এইভাবে হয় না, বেশ কিছুদিন আগে থেকে বুকিং করতে হয় অনলাইনে, তাহলেই পাওয়া যায়, আদারওয়াইজ নয়। ওয়ান নাইট বলে মনে হচ্ছে 4,500 টাকা, আর তিনজন বোধহয় অ্যালাউ রয়েছে। তো আমরা এখানে একটা ধাবা স্টাইল দোকানে আর কি খেতে বসেছি। দেখো নিয়েছিলাম বিরিয়ানি। বিরিয়ানিটা না এটা বাগান বিরিয়ানি বললে ভুল মানে ঠিক হবে আর কি, দুনিয়ার যত ভেজিটেবলস আছে সব রয়েছে এর মধ্যে। খেতে খারাপ ছিল না, not bad, কিন্তু সমস্ত রকমের সবজি আর কি, এরকম বিরিয়ানি আমি আগে কোনো দিন খাইনি। তো যাই হোক, অপশান তো ছিল না, এটাই খেতে হবে আমাদের। তো আমি ওখানে গিয়ে দেখলাম না যত ভিজিটার এসছে সবই বাঙালি।
দারিংবাড়ি,
দারিংবাড়ি দই না মটকাতে করে রাবড়ি। আমার ছেলে এখন ভীষণ এক্সাইটেড, বাইরে বেরিয়ে একটা রাবড়ি খেয়ে নিল। আমরা রাবড়ি ভিতরে খেয়ে নিয়েছি। আর এই দেখো যে দোকানে খাচ্ছিলাম ওর সামনে পটাকা ফাটাচ্ছে, যেহেতু দিওয়ালি আছে। তো আজকে রাত হয়ে গেছে, এখানে শেষ করছি। নেক্সট ভিডিওটা আমি কালকে আপলোড করবো। দারিংবাড়িটা পুরো।